দোয়া করার জন্য কিছু আদব রয়েছে। এর মধ্যে একটি হলো, দোয়া যখন করতে হবে প্রথমে আল্লাহর প্রশংসা, প্রথমে আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া করতে হবে। নাম্বার দুই, নবীর উপর দুরূদ পাঠ করা। কারণ যদি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা না করা হয়, নবীর উপর দুরূদ না পাঠ করা হয়, সেই দোয়া কবুল হবে না। এমন একটি আসার রয়েছে, আন আলী ইবনি আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কুল্লু দুআইন মাহজুবুনা, প্রতিটি দোয়া আটকে থাকে, উপরে উঠে না, আল্লাহর যে আরশ, আরশে উঠে না দোয়াগুলো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না মুহাম্মদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উপর দুরূদ পাঠ না করা হয়। এই জন্য দোয়া যখন করবেন, দোয়া করার আগে পরে মাঝখানে যত বেশি দুরূদ পাঠ করা যায়, আশা করি তত বেশি দোয়া কবুল হওয়ার সম্ভাবনা থাকবে। অন্য এক বর্ণনায় এসেছে, আন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আমি একদিন সালাত পড়ছিলাম, সালাত শেষ করে আমি একদিন বসলাম, বসার পর আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলাম, নবীর উপর দরুদ পাঠ করলাম, তারপর আমি আমার নিজের জন্য দোয়া করলাম। যখন আমি দোয়া করলাম, আমাদের নবী আমাকে বললেন, সাল তুতাহু সাল তুতাহু, তুমি চাও আল্লাহর কাছে, এখন চাইলেই আল্লাহ তাআলা তোমাকে দান করবে, তুমি চাও আল্লাহর কাছে, আল্লাহ তুমি চাইলেই আল্লাহ তাআলা এখন তোমাকে দান করবে। তাহলে বোঝা গেল যে যখন আমরা দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে, তারপরে নবীর উপর দুরূদ পাঠ করে, তারপরে নিজেদের জন্য দোয়া করব, আশা করা যায় আমাদের দোয়াগুলো কবুল হবে। হাদিসটি হলো তিরমিজির পাঁচশত তিরানব্বই এবং মিশকাতুল মাসাবিহ নামক গ্রন্থের নয়শত একত্রিশ নম্বর হাদিস।